আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ছবির সাইড কিভাবে পরিবর্তন করবেন অথবা ছবি কিভাবে উল্টিয়ে ঠিক করবেন। তো আমি এটা ছবি নিলাম, মোবাইলের তোলা ছবি। এই মোবাইলের তোলা ছবির পিছিয়ে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু উল্টানো, অর্থাৎ ছবিটা সেলফি তোলা। তো আমরা এই ছবিটাকে একটু ঠিক করবো। এটা কিন্তু উল্টানো ছবি, মানে সামনে থেকে সেলফি তোলার কারণে আমরা সবাই জানি ছবিগুলো এভাবে দেখায়। তো আপনারা যারা চান ছবির সাইজ আগে দেবেন, আগে দিয়ে নিলে ভালো হয়। 3 8 দেন বা 4 8 দেন। 3 8 ছবির সাইজ হলো 3.5 ইঞ্চি, হাইট 5 ইঞ্চি, রেজলিউশন 300 থাকবে। আর যদি আপনারা চান 4 8 ছবি, তাহলে এখানে দিবেন 4, হাইটে দিবেন 6, crop icon, crop tools click. এখান দিয়ে আমরা ছবির সাইজটা নিলাম টান দিয়ে। আমি আবার একটু দেখাচ্ছি, এটা ক্যান্সেল করলাম, রাইট সাইড ক্লিক করে ক্যান্সেল, লেফট সাইড এইভাবে টান দিলাম। আমি আবার দেখাই, রাইট সাইড ক্লিক করে ক্যান্সেল। এই কোণা থেকে আপনি টান দিয়ে এই কোণা পর্যন্ত এনে মাউসটা চেপা ছেড়ে দেবেন, এটা লেফট সাইডের কাজ। তো কিবোর্ড থেকে আরও চিহ্ন দিয়ে আমরা একটু এটা নিচে নামিয়ে নিলাম। নামানোর পরে কিবোর্ড থেকে এন্টার দিলাম। এরপরে আমরা এখানে ইমেজে চলে যাব, ইমেজ মেনু, রোটেট ক্যানভাস। এখানে আসার পরে এখানে ফ্লিপ ক্যানভাস হরিজন্টাল, এখানে আমরা ক্লিক করব, তাহলে আমাদের ছবির স্টাইলটা পরিবর্তন হয়ে যাবে। এখন যে সিস্টেমে আছে আপনি, এটা হলো রিয়েল স্টাইল, অর্থাৎ আপনি যদি আপনার ছবি যদি কেউ তুলে দেয় তাহলে এভাবেই ছবিটা শো করবে ক্যামেরাতে অথবা মোবাইলে। তো এইভাবে কাজটা করার পরে আমাদের পিনতে হবে। এরপরে ছবির কাজ করার জন্য আপনি কন্ট্রোল শিফট এল ব্যবহার করবেন। আমি আবার একটু দেখাচ্ছি, এখানে হিস্টোরিতে এটা পাবেন। আমি হিস্টোরিতে এটা ব্যাকে গেলাম, এরপরে আবার একটু দেখাইতেছি, কন্ট্রোল শিফট এল। আমি আবার একটু দেখাচ্ছি, আরেকটা নিয়ম আছে, কন্ট্রোল অল্টার শিফট এল। এই দুইটা দিয়ে আপনারা দেখবেন যেটাতে ছবি সুন্দর হয় বেশি সেটা কাজ করবেন। কন্ট্রোল অল্টার শিফট অথবা অল্টার শিফট একসাথে চেপে এল চাপ দিয়ে আপনারা দেখবেন যে কোন সিস্টেমটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আজকে ছিল এই ছবির কাজ, আশা করি আপনাদের সবার উপকার হবে। তো আল্লাহ হাফেজ।